এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার অর্ধেক এলাকা ইসরায়েলের দখলে, যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা নেতানিয়াহুর। একতরফা যুদ্ধবিরতি ঘোষণা রাশিয়ার। ট্রাম্পের অনীহা সত্ত্বেও ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে চায় ইসরায়েল। পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিতীয় দফা বৈঠক শেষে যা জানালো ইরান। হামাসের হামলায় ৬ ইসরায়েলি সেনা হতাহত। ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে আবার হাজারো মানুষের বিক্ষোভ। যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা নেতানিয়াহুর। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাস যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করার পর নেতানিয়াহু এই ঘোষণা দিলেন। খবর আল জাজিরা ও রয়টার্সের। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহু দেশটির সেনাবাহিনীকে গাজায় হামলা জোরদারেরও নির্দেশ দিয়েছেন। শনিবার 19 April রাতে এক ভাষণে নেতানিয়াহু বলেছেন, যুদ্ধের জন্য যখন চরম মূল্য দিতে হচ্ছে তখন ইসরায়েলের জয় না হওয়া পর্যন্ত আমাদের অস্তিত্ব রক্ষার জন্য লড়াই চালিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এদিকে গত 24 ঘন্টায় গাজা জুড়ে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শুধু শনিবারই ইসরায়েলি হামলায় 52 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। গত 18 মাসের বেশি সময় ধরে গাজায় হামাস ও ইসরায়েলের যুদ্ধ চলছে। এতে নিহত সংখ্যা 51,000 ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। সামরিক তথ্যের ভিত্তিতে বার্তা সংস্থা AFP জানিয়েছে, ইতিমধ্যে ইসরায়েলি বাহিনী গাজায় 185 বর্গ কিলোমিটারের বেশি এলাকা দখলে নিয়েছে। এটি উপত্যকাটির মোট ভূখণ্ডের প্রায় 50%। খবরে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গাজার বড় অংশে নিরাপত্তা অঞ্চলের সৃষ্টির পাশাপাশি 3টি করিডর গড়ে তুলেছে। সেগুলো হলো ফিলাডেলফি, মোরাক ও নেতজারিম করিডর। এগুলো গাজাকে বিভিন্ন অংশে বিভক্ত করেছে। একতরফা যুদ্ধবিরতি ঘোষণা রাশিয়ার। খ্রিস্টানদের অন্যতম ধর্মীয় উৎসব ইস্টার উপলক্ষে ইউক্রেনের সঙ্গে একতরফা সংক্ষিপ্ত যুদ্ধবিরতি ঘোষণা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। স্থানীয় সময় শনিবার সন্ধ্যা 6টা থেকে শুরু হয়ে রবিবার মধ্যরাত পর্যন্ত এই যুদ্ধবিরতি স্থায়ী হবে। রাশিয়ার পক্ষ থেকে সংক্ষিপ্ত এই যুদ্ধবিরতির প্রস্তাব এমন এক সময় এলো যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মস্কো এবং কিয়েভ উভয়কেই যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার জন্য চাপ দিচ্ছিলেন। তবে তিনি চুক্তির জন্য ক্রেমলিনের কাছ থেকে বড় ধরনের ছাড় পেতে ব্যর্থ হয়েছেন। পুতিন রাশিয়ার চিফ অফ স্টাফ ভ্যালেরি গেরাসিমভের সঙ্গে দেখা করার সময় টেলিভিশনে সম্প্রচারিত মন্তব্য করেন। শনিবার সন্ধ্যা 6টা থেকে রবিবার মধ্যরাত পর্যন্ত রাশিয়ান পক্ষ ইস্টার উপলক্ষে ঘোষণা করেছে।
খ্রিস্টানদের জন্য ইস্টার সানডে একটি প্রধান ছুটির দিন। মানবিক কারণে এই যুদ্ধবিরতি উল্লেখ করে পুতিন বলেন, আমি এই সময়ের জন্য সব সামরিক পদক্ষেপ বন্ধ করার নির্দেশ দিচ্ছি। ট্রাম্পের অনীহা সত্ত্বেও ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে চায় ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনীহা সত্ত্বেও আগামী কয়েক মাসের মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে হামলা চালাতে চায় ইসরায়েল। একজন ইসরায়েলি কর্মকর্তা এবং বিষয়টি সম্পর্কে অবগত আরও দুজনের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স। ইসরায়েলি কর্মকর্তারা তেহরানের পারমাণবিক অস্ত্র অর্জন ঠেকানোর অঙ্গীকার করেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন, ইরানের সঙ্গে যে কোনো আলোচনার মাধ্যমে তার পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে হবে। শনিবার রোমে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানের আলোচকদের মধ্যে দ্বিতীয় দফার প্রাথমিক পারমাণবিক আলোচনা অনুষ্ঠিত হয়েছে। সূত্রগুলো জানিয়েছে, গত কয়েক মাস ধরে ইসরায়েল ট্রাম্প প্রশাসনের কাছে ইরানের স্থাপনাগুলিতে আক্রমণের জন্য বেশ কয়েকটি বিকল্প প্রস্তাব করেছে। এগুলোর মধ্যে ছিল বসন্তের শেষের দিকে এবং গ্রীষ্মের সময়সীমা উল্লেখ করা হয়েছে। সূত্রগুলো জানিয়েছে, পরিকল্পনার মধ্যে বিমান হামলা এবং কমান্ডো অভিযানের মিশ্রণ অন্তর্ভুক্ত রয়েছে। এ ধরনের হামলা তীব্রতা ভেদে তেহরানের পারমাণবিক কর্মসূচিকে অস্ত্র হিসেবে ব্যবহারের ক্ষমতা অর্জনকে কয়েক মাস, এক বছর বা আরও বেশি সময়ের জন্য পিছিয়ে দিতে পারে। বুধবার নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ট্রাম্প চলতি মাসের শুরুতে হোয়াইট হাউসে এক বৈঠকে নেতানিয়াহুকে জানিয়েছিলেন, ওয়াশিংটন তেহরানের সঙ্গে কূটনৈতিক আলোচনাকে অগ্রাধিকার দিতে চায় এবং স্বল্প মেয়াদে দেশটির পারমাণবিক স্থাপনাগুলোয় হামলায় সমর্থন দিতে তিনি রাজি নন। পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিতীয় দফা বৈঠক শেষে যা জানালো ইরান। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের প্রতিনিধিরা দ্বিতীয় দফায় মুখোমুখি বৈঠকে বসেছেন। ইতালির রাজধানী রোমে শনিবার অনুষ্ঠিত এই বৈঠকে প্রায় 4 ঘণ্টা ধরে আলোচনা হয়। দুই পক্ষই আলোচনার ধারাবাহিকতা বজায় রাখতে সম্মত হয়েছে। আগামী 26 April আবার আলোচনায় বসতে পারেন তারা। রোম থেকে AFP জানায়, ওমান এই আলোচনার মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে। এর আগে প্রথম দফার বৈঠক হয়েছিল ওমানের রাজধানী মাস্কাটে। দেশটির সরকার জানিয়েছে, দ্বিতীয় দফার আলোচনা আবারও মাস্কাটে অনুষ্ঠিত হবে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে জানিয়েছে, রোমের বৈঠকে গঠনমূলক পরিবেশ বজায় ছিল। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকিরি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছেন, আগামী কিছুদিন দুই দেশ পরোক্ষভাবে আলোচনায় যুক্ত থাকবে।
ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ও যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ আলোচনার ধারা বজায় রাখতে সম্মত হয়েছেন। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ও ইরানের আলোচনা ধীরে ধীরে গতি পাচ্ছে এবং যা আগে অকল্পনীয় ছিল সেটাও এখন সম্ভাবনার পরিসরে এসেছে। আলোচনার অগ্রগতি নিয়ে ইরানও আশাবাদী। হামাসের হামলায় ৬ ইসরায়েলি সেনা হতাহত। ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তর গাজায় হামাসের হামলায় ৬ ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। তাদের মধ্যে একজন নিহত হয়েছেন এবং বাকি ৫ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ৩ জনের অবস্থা স্থানীয় সময় শনিবার বিকালে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। নিহত সেনার নাম ওয়ারেন্ট অফিসার গাহালেব স্লিমান আল নাসাসরা। ৩৫ বছর বয়সী আল নাসাসাররা গাজা ডিভিশনে নর্দার্ন ব্রিগেডের একজন ট্রাকার ছিলেন। গত ১৮ মার্চ ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামাসের বিরুদ্ধে পুনরায় সামরিক অভিযান শুরু করার পর থেকে তিনি গাজায় নিহত প্রথম ইসরায়েলি সেনা। শনিবার উত্তর গাজার বেত হানুনের কাছে ইসরায়েলি সেনাবাহিনীর ২৫২তম ডিভিশনের অভিযানের সময় হামাসের হামলার ঘটনা ঘটে। ইসরায়েলের বাফার জোন, যা এখন ফিলিস্তিনি ভূখণ্ডের ৩০%-এরও বেশি জুড়ে রয়েছে, যা আরও বাড়ানোর জন্য ডিভিশনটি কাজ করছে। আইডিএফ এর প্রাথমিক তদন্ত অনুসারে দুপুর ১২টা ৫৮ মিনিটে গাজার অভ্যন্তরে একটি সেনা শিবিরের কাছে আইডিএফ এর একটি লজিস্টিক রুট ধরে গাড়ি চালানো একদল সেনার উপর হামাসের যোদ্ধারা গুলি চালায়। একটি সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসা হামাস কর্মীরা নিরস্ত্র সেনাগাড়িতে একটি আরপিজি ছুড়ে। আরপিজি হামলায় ৪১৪তম কমব্যাট ইন্টেলিজেন্স কালেকশন ইউনিটের ৩ জন নারী সেনা আহত হন।